ঠাকুরনগর রেল কলোনিতে আগুন, পুড়ে ভস্মীভূত বাড়ি ও স্কুল, ঘটনাস্থলে দমকল বাহিনী। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগর রেল কলোনিতে বিধ্বংসী আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি ও আইসিডিএস স্কুল। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও একটি বাড়ি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় সুমন বালার বাড়িতে কেউ ছিল না। হঠাৎ স্থানীয়রা তার ঘরে আগুন দেখতে পায় এবং আগুন নেভানোর চেষ্টা করেন তারা। যদিও মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। আগুন ধরে যায় পাশের আইসিডিএস স্কুলে। খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে গোবরডাঙ্গা ফায়ার ব্রিগেড থেকে একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। তবে সরু রাস্তা হওয়ায় ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারেনি। বাধ্য হয়ে স্থানীয় মানুষের সঙ্গে বাড়ির মোটর ও বালতি নিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায় দমকল কর্মীরা। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ততক্ষণে ভস্মীভূত হয়ে যায় একটি বাড়ি এবং আইসিডিএস স্কুল। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরো একটি বাড়ি।
কীভাবে আগুন লেগেছে আমি জানি না, আমি ঘরে ছিলাম না, আমি কাকাদের বাড়িতে ছিলাম।
কারেন্টের থেকে লেগেছে। তারপরে
আমরা আসে দেখি সব লেবাচ্ছে। আমরা যখন এসেছিলাম তখন মানে এতটা পরিমাণে আগুন জ্বলছিল যে কেউ গিয়ে মানে গেলেই পুড়ে যাবে, আর জল দিয়ে কোনো মতে সবাই নেভানোর চেষ্টা করছিল।
কি করেন আপনার স্বামী? কি করেন আপনারা? কি করেন?
হোটেল লাইনে কাজ করে।
হোটেল লাইনে। তিনি বাড়ি থাকেন না?
না, আমি একাই থাকি।
কি নাম আপনার স্বামীর? কি নাম?
সুমন বালা, চম্পা বালা।
আর আপনার নাম? বলা হচ্ছে যে এটা ওপেন তার, মানে এখানে কি কারেন্টের তার উল্টাপাল্টা ছিল কোনোভাবে, মানে অসচেতন ভাবে?
না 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 না, ঠিকই ছিল।
প্রথমে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে কথা বলছিলাম, তারপরে দেখি সাইডে আগুনটা উঠেছে। উঠে যাওয়ার পরে আশেপাশের মানুষ যতজন ছিল এসে জল ট্যাপ কল টলটা নিয়ে যত দূর সম্ভব হয়েছে ততদূর লেবানো হয়েছে। যে কারেন্টের তারে বা কিছুতে হয়েছে সেটা তো সঠিক বলা যাচ্ছে না। মানে এক সাইডটা আগুনটা দেখা হয়েছিল যে আগুনটা উঠেছে, যখনই চিল্লানো মিল্লানি করা হয়েছে আশেপাশের লোকজন সবাই দৌড়ে এসে প্রথমটা ওই ওই সাইডটায় আগুন দেখা গেছে। স্কুল দিয়ে না, যে সাইডটা ওই সাইডটা, স্কুলের ওই অপর সাইডটা, হ্যাঁ ঘরে, হ্যাঁ ঘরের দিকটা দেখা গেছে। এখানে মেন আমার ভাগ্নির ঘরটা, পাশে একটা স্কুল আছে, সেই স্কুলটাও এটা প্রাইমারি স্কুল ছিল, কিশোরী স্কুল, হ্যাঁ হাই স্কুল। অমৃত বিশ্বাস।
দমকলের প্রাথমিক অনুমান ইলেকট্রিক তারে শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি ও মতুয়া মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুর সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। ক্ষতিগ্রস্তদের সাহায্যের আশ্বাস দিয়েছেন সোমা ঠাকুর ও ইলা বাগচি।
আমি বিডিও অফিস থেকে যখন ফিরি তখন আমাকে বাবুসোনা ফোন করে, বৌদি রেল লাইনের পরে আগুন ধরেছে। আমি সঙ্গে সঙ্গেই এখানে মানে তখন আমি গাড়ি ছেড়ে দিয়েছি, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি স্কুটিতে করে এখানে এসেছি। এসে দেখেছি যে বাইরে সবাই তৎপরতার সহিত যেভাবে আগুন জ্বলছিল, আমি ছবিতে দেখলাম ধাউ ধাউ করে আগুন জ্বলছিল। এরা তৎপরতার সহিত ফায়ার ব্রিগেড আসার আগেই এরা অনেকটা নিভিয়ে ফেলেছে এবং তিনটে বাড়ি একদম ভস্মীভূত হয়েছে, একটা স্কুল পুরো একদম পুড়ে গিয়েছে, তাদের সমস্ত ক্ষয়ক্ষতি। আর একজন হ্যাঁ দুটো বাড়ি বাড়ি পুড়ে গিয়েছে।
আর যে মহিলা যার বেশি এই যে এই বাড়িটার যিনি, সে টাকা তুলে নিয়ে এসেছেন, তার ভগ্নিপতি বিদেশ যাবেন বলে দু লাখ চল্লিশ হাজার টাকা তার ছিল, সেটাও পুড়ে গিয়েছে। সমস্ত ডকুমেন্টস আর কি, ভোটার, আধার, রেশন সমস্ত কিছুই তার পুড়ে গিয়েছে এবং জামা কাপড় কিছুই নেই, পুরো একদম ভস্মীভূত হয়ে গিয়েছে। ক্ষতি হয়েছে দুটো বাড়ির প্রচণ্ড। এবং যারা এখানে ইয়ং ছেলেপেলে এবং এই পাড়া যারা মহিলা থেকে যুব থেকে সবাই, যারা বয়স্ক সবাই মিলে জল এনে যেভাবে তৎপরতার সহিত এই আগুন নেভালো তারা, তাদেরকে ধন্যবাদ জানাবো। পরবর্তীতে আমাদের ফায়ার ব্রিগেডের লোকজন তারা গাড়ি দূরে রেখে তারা হেঁটে এসছে, তারা ওদের সঙ্গে সঙ্গে কাজ করেছেন। সকলকে ধন্যবাদ জানাই এখানে আছেন সর্বদল নির্বিশেষে সবাই আজকে ঝাঁপিয়ে পড়েছে এই আগুন নেভানোর কাজে, সকলকে ধন্যবাদ।
একটা বিষয় হচ্ছে কটা টোটাল স্কুল এবং বাড়ি কটা টোটাল
তিনটে মোট স্কুল ধরে দুটো বাড়ি।
দুটো বাড়ি একটা স্কুল। তিনটে স্কুল চলছিল, তার মধ্যে এই ধরনের ঘটনা। স্কুল নিয়ে আপনারা কি ভাবছেন? কারণ এত বড় এলাকার বাচ্চাদের পড়াশোনা এখানে চলে, স্কুল নিয়ে আপনারা কি ভাবছেন এবং যে পরিবারগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের নিয়ে আপনারা কি ভাবছেন?
তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তার পরিবারের লোকের সঙ্গে, তারা বলছে আধার কার্ড, রেশন কার্ড। আমি বিডিও সাহেবকেও এইমাত্র ফোন করেছি, তাদেরকে আমরা কালকে বিডিও অফিসে ডেকেছি, তারা আসুক। যতটা আমার বিডিও অফিসের তরফ থেকে আমার যতটা সম্ভব আমি করব তাদের জন্য। আমাদের রেশন চাল আছে, ত্রিপল আছে, জামা কাপড় যা কিছু আমাদের কিটসও থাকে, আর হাঁড়ি কড়াই এসব আছে। আমি যতটা সম্ভব আমি তাদের জন্য করব। আমরা স্কুলটার ক্ষেত্রে আমরা দেখব আলোচনা করে আমার শিক্ষা দপ্তরে ওদের থেকে, যেহেতু এটা রেল লাইনের জায়গা, সেহেতু এখানে একটা যদি আইসিডিএস স্কুল চলে বলছে পাশে কোথায়, সেটা আমরা অবশ্যই আমার সিডিপিওকে দিয়ে তাদের আবার বই খাতা যা যা পুড়ে গিয়েছে আমরা সমস্ত কিছুর ব্যবস্থা করব।
স্কুলটার ক্ষেত্রে হঠাৎ এইভাবে আগুন লেগে দুটো বাড়ি এবং স্কুল পুড়ে যাওয়া।
সত্যি এটা খুবই অত্যন্ত দুঃখজনক। আমরা খবর পেয়েই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং মাতৃসেনার প্রেসিডেন্ট হিসাবে আমরা এখানে আসিনি, আমরা এসেছি একটা মানুষ বা মানুষদের পরিবারের পাশে দাঁড়াতে। আমরা সত্যি আমার খুব খারাপ লাগছে, কারণ এর পাশেই যে থাকে আমাদের বাড়ির পরিচালিকা, সে ফোন করেছে যে মা এই অবস্থা, তো সঙ্গে সঙ্গে আমরা এদিক ওদিক না দেখে চলে এসেছি, কেননা প্রচুর এখানে পরপর বাড়িগুলো যেভাবে আগুন লেগে গেছে কিছুই নেই। এই পরিবারের সাথে কথা বললাম, পরিবারে যিনি থাকেন একাই একটা মহিলা, তার স্বামী বিদেশে থাকেন। আমি ওর কান্না মানে মানুষের কিছু হারিয়ে গেলে যেটা হয়, সব কিছু নিঃস্ব হয়ে গেছে, কিছুই নেই। ডকুমেন্টস থেকে শুরু করে আজকে শুনেছি ব্যাংক থেকে টাকা তুলেছে থেকে শুরু করে ঘর বাড়ি পুড়ে ছারখার, একদম কিছু নেই, শূন্য। তো আমরা আমি মাতৃসেনার প্রেসিডেন্ট হিসাবে এখানে বলতে চাই যে আমি সেই মানুষের, সেই পরিবারের পাশে থাকবো, তার আশ্বাস দিয়েছি। এবং কালকে একটু কথা বলে দেখব কি কি অসুবিধা আছে কি আছে, সেটা আমি যথাসাধ্য চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানো, কারণ মাতৃসেনা সবসময় মানুষের পাশে দাঁড়ায়, এর আগেও আপনারা দেখেছেন। তো এটা নতুন কিছু নয়, আমি পাশে থাকার চেষ্টা করব, যতটা পারবো সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।